আসসালামু আলাইকুম, job service holder এ আপনাকে স্বাগতম। job service holder এ এখনকার আয়োজনে থাকবে জনপ্রিয় শিক্ষা বিষয়ক ম্যাগাজিন প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মে দুই হাজার চব্বিশ সংখ্যা হতে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো দেখতে পাচ্ছেন সাম্প্রতিক প্রশ্ন উত্তর প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সম্পর্কিত প্রশ্ন উত্তর এখান থেকে আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন প্রশ্ন, British American Tobacco P A T Bangladesh ইতিহাসে প্রথম নারী এমডি নিয়োগ পান কে? উত্তর মনীষা আব্রাহাম। এরপর দেখতে পাচ্ছেন যে বিশ্বের তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় কোথায়? উত্তর উখিয়া বা কক্সবাজারে। প্রশ্ন, ভাঙ্গা যশোর বা পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? ভাঙ্গা যশোর পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর তিরিশে মার্চ দুই হাজার চব্বিশে। প্রশ্ন, দেশের প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট কোথায় স্থাপন করা হয়? দেশের প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট কোথায় স্থাপন করা হয়? উত্তর কালি কালিয়াকৈর গাজীপুরে, কালিয়াকৈর গাজীপুরে। এবং সর্বশেষ বেসরকারি বিমান সংস্থা হিসেবে অনুমোদন পায় কোনটি? সর্বশেষ বেসরকারি বিমান সংস্থা হিসাবে অনুমোদন পায় কোনটি? উত্তর ফ্লাই ঢাকা, উত্তর ফ্লাই ঢাকা। সর্বশেষ স্পান ঊনপঞ্চাশতম বসানোর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান railway সেতু দৃশ্যমান হয় কবে? উত্তর উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশে। সর্বশেষ স্পান ঊনপঞ্চাশতম বসানোর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান railway সেতু দৃশ্যমান হয় কবে? উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশে। বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ দেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয় কত মেগাওয়াট? ষোলো হাজার দুইশো তেত্রিশ মেগাওয়াট। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এপ্রিল দুই হাজার চব্বিশ পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরালিওনে কোন ধরনের মাদকের জন্য জরুরি অবস্থা জারি করে? উত্তর কুশ। উত্তর আমেরিকার কিছু অঞ্চল থেকে বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায় কবে? উত্তর আটই এপ্রিল দুই হাজার চব্বিশে। জাপানের মন্ত্রিসভা কবে নতুন ফাইটার জেট রপ্তানি প্রস্তাব অনুমোদন করেন? জাপানের মন্ত্রিসভা কবে নতুন ফাইটার জেট রপ্তানির প্রস্তাব অনুমোদন করেন? উত্তর ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশে। এরপরে দেখতে পাচ্ছেন যে প্রশ্ন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ কোন ইউনিটের উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেয়? যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর কোন ইউনিটের উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেয়? দেখতে পাচ্ছেন যে নেস্তিয়া ইয়াডো এবং ব্যাটালিয়ন। এরপরে দেখতে পাচ্ছেন যে উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? আঠারো এবং উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশে রিও ডি জেনিরো ব্রাজিলে। এবং ইউএন টু জিরো কি? ইউএন টু জিরো হলো জাতিসংঘের একটি বিশেষ উদ্যোগ যার মাধ্যমে ডেটা, ডিজিটাল ইনোভেশন বা ফরসাইটের অঙ্গ সংগতিগুলোকে প্রযুক্তি সচেতন হিসেবে গড়ে তোলা। এরপর দেখতে পাচ্ছেন যে ভারতের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের এএমইউ প্রথম নারী উপাচার্য কে? অধ্যাপক নাইমা খাতুন। ডাব্লিউএইচ এর প্রতিবেদন অনুযায়ী হেপাটাইটিস সংক্রমণের উচ্চ ঝুঁকিতে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ সপ্তম এবং চীন হচ্ছে শীর্ষে। এরপর দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে স্প্রাইটের প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক সাময়িক ব্যয় শীর্ষে দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। এবং আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার কত হবে? পাঁচ দশমিক সাত পার্সেন্ট। এবং ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের অনুযায়ী দুই হাজার বাইশ সালে প্রাকৃতিক খনি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ফ্রান্স। আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এবং গ্লোবাল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট জিডিআই এর প্রতিবেদন অনুযায়ী দেশে দারিদ্র্যের হার কত পার্সেন্ট? বিশ দশমিক সাত পার্সেন্ট। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? কাতার, জিরো দশমিক ছয় টন। এরপর ক্রীড়াঙ্গন, ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ ওয়াশিংটন বর্ষেলার লিডিং ক্রিকেটের পুরুষ নির্বাচিত হন কে? প্যাট কমিন্স। এবং বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি এলিট প্যানেল অন্তর্ভুক্ত হন কে? শরীফুদ্দৌলা ইবনে শহীদ। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত নেলসন ম্যান্ডেলা কাপ আন্তর্জাতিক বক্সিং প্রতিযোগিতায় স্বর্ণ জয় করেন কোন বাংলাদেশি? জিনাত ফেরদৌসি। এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সময়কাল কবে? একে এক থেকে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সময়কাল। এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে। এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপ কতটি ম্যাচ অনুষ্ঠিত হবে? পাঁচপান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপে কতটি দেশ অংশগ্রহণ করবে? বিশটি দেশ অংশগ্রহণ করবে।